চিনিটা একদম ঠিক পরিমাণে কিন্তু দিতে হবে, কম দিলে কিন্তু ঠিক হবে না। এই এক বাটি আমুল দুধ নিয়েছি আমি। একদম পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে দেখুন, দুটো নারকেল নিয়ে নিয়েছি। আজকে আমি বানাবো নারকেলের তক্তি। ওই যে আপনাদের কালকে ভিডিওটা দেখালাম না, মাসির কাছে জিজ্ঞেস করছি মাসি নারকেলের তক্তিটা কেমনভাবে করে, তা মাসি ঠিক মতন আমাকে বলে বুঝিয়ে দিলেন, আমি সেইভাবেই করব। আমি এই প্রথম বানাবো জানেন। চলুন তাহলে নারকেলগুলো ফাটিয়ে নিই। নারকেলের সাইজগুলো বেশ ভালোই বড় বড়। নারকেলের জলটাও খেতে জানেন তো ভীষণ ভালো লাগে, কিন্তু এখন বিকেলবেলা হয়ে গেছে তো এখন খাবো না, অম্বল হয়ে যেতে পারে। নারকেল জিনিসটা না আমার খুব ভালো লাগে জানেন, যে কোনো রান্নায় দিলে রান্নার স্বাদ কত বেড়ে যায় বলুন। আমি না প্রতিবার নারকেলের নাড়ুই করি, তবে এবার কি মনে হলো যে নারকেলের তক্তি করি। নারকেলের তক্তিটা এই প্রথম আমি করব, দেখি কেমন হয়। এ মা, এই নারকেলটা ফাটাতে গিয়ে কি অবস্থা হলো দেখুন। নারকেলের এই যে পেছনে শক্ত খোলটা উঠে গেল। যাক, এটা মিক্সিতে পিষে নেবো, কোনো অসুবিধা হবে না। বাকি নারকেলগুলো আমি নারকেল কুড়ুনিতে কুড়িয়ে নেব, আর এইটা এই পেছনের এই কালো অংশটা একটু তুলে নিয়ে এটা মিক্সিতে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। চলুন তাহলে নারকেলগুলো এবার ভালো মতন করে কুড়িয়ে নিই। আমাদের এখানে আজকে জানেন কার্নিভাল আছে, তা বাবুকে বলেছিলাম তুই বাবার সাথে যাস। কি বৃষ্টি পড়ছে জানেন, আকাশ মানে পুরো কালো করে এসছে। সারা সকাল কোনো বৃষ্টি নেই, বেশ ভালোই রোদ উঠেছিল। যে ছেলেটা যেত একটু আশা করেছিল জানেন আজকে বেরোবে, এই বিকেলবেলা হলো আর ঝমঝম করে বৃষ্টি, দারুণ বৃষ্টি হচ্ছে। আমি বলেছিলাম আমি আর আজকে বেরোবো না, তুই বাবার সাথে গিয়ে ঘুরে আসিস। আর এই বৃষ্টির মধ্যে কি আর পারে যেতে, বৃষ্টির মধ্যে আর পারবে না যেতে। দেখুন সামনে তো লক্ষ্মী পুজো আসছে, লক্ষ্মী পুজোতে তো আমরা মাকে নারকেলের নাড়ুই করে দিই। তবে আমি যে এই নারকেলের তক্তিটা করছি এইভাবে আপনারা করে মায়ের সামনে ভোগ নিবেদন করবেন, দেখবেন খুব ভালোই হবে মিষ্টিটা। এই দেখুন আমার দুটো নারকেলই কোরানো হয়ে গেছে। আর এই কড়াইটাতে আমি পাক দেব, তাই এর মধ্যেই আমি নারকেল আর চিনিটা একসাথে মেখে নেব। এখানে তো আপনারা দেখলেন দুটো বড় সাইজেরই নারকেল ছিল, তো দুটো নারকেলই আমি এখানে কুড়িয়ে নিয়েছি। সেই জন্য দুটো নারকেলের জন্য আমি এখানে 500 চিনি নিয়েছি। আর আপনারা যদি একটা নারকেলের তক্তি করেন তাহলে 250 চিনি নেবেন। আমি 500 চিনি নিয়েছি, দুটোর জন্য 250 250 করে 500 চিনি নিয়েছি। তাহলে চলুন নারকেলটা আগে নিয়ে নিই।
নারকেলটা খুব ভালো এনেছে আপনাদের দাদা। তক্তি আমি এর আগে কোনোদিনও করিনি জানেন, নাড়ু করেছি তবে তক্তিটা করিনি। দেখি কতটা ভালো হয়, কতটা করতে পারি। এবার চিনিটাও এর মধ্যে দিয়ে দেবো, 500 চিনি। চিনিটা একদম ঠিক পরিমাণে কিন্তু দিতে হবে, কম দিলে কিন্তু ঠিক হবে না। একদম যতটা লাগবে চিনি দরকার ততটাই দিতে হবে। এবার চিনির সাথে নারকেলটাকে আমি ভালো মতন করে 5 মিনিটের মতন কষলে কষলে মেখে নেব। ভালো মতন করে কচলে মেখে বসালে আমার পাকটা দিতেও সুবিধা হবে। দেখুন আমার নারকেলের সাথে চিনিটা খুব ভালো মতন করে চটকে মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দেব। হাই ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট ভালো মতন করে এটা জাল দেব। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে আমি তারপর জালটা দেব, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে আর রংটাও কিন্তু সাদা থাকবে না। তাই আমি প্রথমে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতন ভালো মতন করে একবার জাল দিয়ে নেব। দশমীর সময় এই নারকেলের যে কোনো আইটেম খেতেই কিন্তু খুব ভালো লাগে বলুন। ছোটবেলা মাসি মামা পিসি এদের বাড়িতে প্রণাম করতে গেলে, বিজয়া করতে গেলে সেই নারকেলের নাড়ু, তারপর ভাজা নিমকি, তখন তো আর এত কিছু বাইরের তো আর অত খাওয়া দাওয়া তো অত আর কেউ আনতো না, ঘরেই বানাতো। ঘরের ওগুলো খেতে না ভীষণ ভালো লাগতো জানেন। আমি ভাবতাম প্রণাম করতে যাব, নাড়ু খাবো, নিমকি খাবো, খুব ভালো লাগতো। এই যে 3 মিনিটের মতন আমি হাই ফ্লেমে পাক দিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে একদম লোয়ে করে দিয়ে ভালো মতন করে আবার পাক দেব। আস্তে আস্তে পাকটা দিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করলে কিন্তু এখন চলবে না, লোয়ে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে নিয়ে দেখুন আমি ভালো মতন করে জাল দিচ্ছি। এবার আমি কয়েকটা এলাচ গুঁড়ো করে রেখেছি, এই এলাচ গুঁড়োটা দিয়ে দেবো। আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই যে এই এক বাটি আমুল দুধ নিয়েছি আমি। আমুল দুধ দিলে স্বাদটা না একদম দুর্দান্ত হয়, ফাটাফাটি, আর রংটাও আরেকটু সাদা হয়। চলুন তাহলে দুধটা দিয়ে দিই। এবার দুধের সাথে ভালো মতন করে নারকেলটা মিশিয়ে নিতে হবে।
দেখুন আমার খুব ভালো মতন করে পাক দেওয়া হয়ে গেছে পুরো মিশ্রণটা। আমি গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিলাম। এবার ভালো মতন করে আরেকটু নাড়িয়ে নিই দুধের সাথে নারকেলটা। দেখুন তক্তিটা করার জন্য আমি একটা বড় কাঁসার থালা নিয়েছি, এর মধ্যে একটু ঘি ডলে নেব। এই যে, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন, তা আমি ঘি দিলাম। আর এই যে এই বাটি, এরকম একটা বাটি নিয়েছি, বাটিটার পেছনটাতে একটু ঘি এমনি করে দিয়ে দেবো। হয়ে গেছে মাখানো। এবার মিশ্রণটা আমি থালাটার মধ্যে নিয়ে নেব। এটা কিন্তু গরম থাকতে থাকতেই পুরোটা ছড়িয়ে দিতে হবে এই বাটিটা দিয়ে পিটিয়ে পিটিয়ে, নালে কিন্তু হবে না, শক্ত হয়ে যাবে। এই যে এই বাটিটার পেছনেও আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার এই বাটিটা দিয়ে আমি ভালো মতন করে ছড়িয়ে দেবো। আমাকে আমার মেজো মাসি ঠিক যেইভাবে বলে দিয়েছিলেন আমি সেইভাবেই করার চেষ্টা করছি। মিশ্রণটা না বেশ ভালোই গরম আছে জানেন, তবে এই গরম অবস্থাতেই এটাকে চেপে চুপে বসাতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর হবে না। দেখুন এটাকে চেপে ভালো মতন করে বসিয়ে নিয়েছি। এবার এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপর ভালো মতন করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। ঠান্ডা হোক পুরোটা। দেখুন এটা পাতার পরে আমি প্রায় 1 ঘন্টা এটা ঠান্ডা হতে দিয়েছিলাম, একদম ঠান্ডা হয়ে গেছে। চলুন এবার তাহলে এই ছুরিটার সাহায্যে এটা কেটে নিই। ভালোই হয়েছে বুঝলেন। দাঁড়ান আগে পুরোটা কাটি। কোনো নতুন জিনিস করতে নিলে প্রথম দিনই যদি ভালো হয় তাহলে খুব ভালো লাগে কিন্তু। আমার কাছে তো এটা নতুনই, নতুন করছি, খেয়েছি আগে অনেক কিন্তু নিজে করিনি। চলুন এবার তাহলে কেটে নিই। এবার পিস পিস করে নিলাম, এবার কেটে নিই।
এটা আপনাদের তুলে দেখাই। এই যে পিসগুলো মনে হচ্ছে একটু বড়ই হয়ে যাচ্ছে, বুঝলেন, একটু ছোট করেই কাটি। এই সাইজটা ঠিক আছে। চলুন তাহলে পুরোটা কেটে নিয়ে তারপর আপনাদের সামনে আবার আসছি। তাহলে বন্ধুরা দেখুন আমার নারকেলের তক্তি একদম পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেল। এই প্রথম বানালাম, আর দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে খেতে দেখুন। আর আমি উপর দিয়ে একটু গার্নিশিং করেছি এই গোলাপের পাপড়ি দিয়ে, শুকনো গোলাপের পাপড়ি। এইভাবে বানালাম, আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আমার তো দুর্দান্ত লাগলো খেতে। আমল দুধটা দিয়েছি, আরো সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে আরো বেশি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন।